फिर दमक रहा है अयोध्या।
বলিউডের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন রূপালী পর্দায় তার আধিপত্য প্রায় পাঁচ দশকেরও বেশি সময় ধরে। বিরাশি ছুঁই ছুঁই বয়সেও তিনি জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন। তবে শুধু অভিনয় নয়, বরাবরই তিনি ব্যক্তিগত জীবনের নানা অনুভূতি ভক্তদের সঙ্গে ভাগ করে নিতে ভালোবাসেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া একটি পোস্টে অমিতাভ জীবনের সংগ্রাম ও বার্ধক্য নিয়ে খোলাখুলি কথা বলেছেন, যা ইতোমধ্যে ভাইরাল হয়েছে। amitabh bachchan লিখেছেন, যতক্ষণ জীবন আছে ততক্ষণ স্ট্রাগল করতে হবে, লড়াই চালিয়ে যান। তার এই কয়েকটি বাক্য নেটিজেনদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। অনেকে ভাবছেন ব্যক্তিগত জীবনে কি কোনো জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তিনি। আবার অনেকে তার সঙ্গে সহমত প্রকাশ করে লিখেছেন, সংগ্রামহীন জীবন মানে এনার্জিহীন জীবন। এমন অনুপ্রেরণামূলক বক্তব্য এর আগেও দিয়েছিলেন অমিতাভ। কয়েক সপ্তাহ আগে ভক্তদের উদ্দেশ্যে মজার ছলেই তিনি জানিয়েছিলেন, এখন তার জন্য সবচেয়ে সহজ কাজগুলো কঠিন হয়ে পড়েছে। চিকিৎসকের পরামর্শে দাঁড়িয়ে প্যান্ট পরা থেকেও তাকে বিরত থাকতে হচ্ছে, কারণ এতে ভারসাম্য হারিয়ে পড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। সেই সঙ্গে তিনি স্বীকার করেছিলেন, জীবনের অনেক সহজ কাজ এখন নতুন করে শুরু করতে হচ্ছে, আর এই পরিবর্তন মেনে নেয়াই আসল সাহস।